হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে গুগল ক্রোম একটি নতুন কম্পিউটারে সেট আপ করতে হয়। গুগল ক্রোম সেট আপ করাটা খুবই জরুরি, কারণ আমরা ম্যাক্সিমাম কাজ আমাদের গুগল ক্রোম দিয়ে করে থাকি। তো যখন কম্পিউটার বাসায় এনে আপনি অন করবেন তখন আপনার গুগল ক্রোম থাকবে না। যেটা ইনস্টল করার জন্য আমাদেরকে ফার্স্টে স্টার্টে যেতে হবে। এখানে লিখতে হবে E D G E H. Edge লেখার পর এখানে মাইক্রোসফট এজে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে সার্চ বারে লিখব Google Chrome download, enter press করব। এরপর এখানে ফার্স্ট লিঙ্ক আসবে Google Chrome download the fast and secure way. এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ডাউনলোড ক্রোম একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। গুগল ক্রোম ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে, ডাউনলোড হওয়া শেষ। এখন আমরা থ্রি ডটে যাব, এখান থেকে ডাউনলোডসে যাব। গুগল ক্রোমের ফাইলটা কোথায় আছে দেখার জন্য এখানে শো ইন ফোল্ডার্স নামের আইকনে ক্লিক করব। এখানে গুগল ক্রোমের ইএক্সই ফাইল, মানে আপনার সফটওয়্যার, এটা একটা সফটওয়্যারের এক্সটেনশন ফাইল ডাউনলোড হয়েছে। আমরা এখন এই অ্যাপ্লিকেশন অথবা সফটওয়্যারটাকে ইনস্টল করব। আমরা এখানে ডবল ক্লিক করব। এখন একটা ডায়লগ বক্স আসবে, do you want to allow this app to make changes to your device. আপনি এখানে ইয়েস দিবেন। আপনার কম্পিউটারে অবশ্যই ইন্টারনেট কানেক্টেড থাকতে হবে, কারণ এটা আপনাকে এখন গুগল ক্রোমটা ডাউনলোড হচ্ছে এখানে। তো ইন্টারনেট কানেকশন না থাকলে এটা হবে না, ইনস্টল করতে পারবেন না। আমরা ওয়েট করি, ইনস্টল হচ্ছে। এখন এখানে আমাদের সব অ্যাকাউন্ট দেখাচ্ছে, কারণ আমার প্রিভিয়াসলি ইনস্টল করা ছিল গুগল ক্রোম, তাই এভাবে শো করছে। আপনাদের কিছু নাও থাকতে পারে, এখানে জাস্ট থাকতে পারে অ্যাড অ্যান অ্যাকাউন্ট। তো আপনারা এখানে অ্যাডে ক্লিক করলে, সাইন ইনে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনার যদি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন হয় তাহলে এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, অথবা আপনাদের গুগল অ্যাকাউন্টের ক্রেডেনশিয়াল দিয়ে সাইন ইন করবেন। এখানে গুগল অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করা যাবে। নেক্সট দিলে আপনাকে পাসওয়ার্ড চাবে, তারপর আপনি সাইন ইন করতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখবো আমরা কিভাবে একটা গুগল অ্যাকাউন্ট তৈরি করা যায়। আহ এখন এই পর্যন্তই। Thank you.